রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাউল দূরে অশ্বত্ তলায় পুটির কোনটি খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার নাই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটো পুটি অনেক দূরের আমার চোখে লাগায় রে যখন তোমায় দেখি পথে দেখতে পায় সে মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরে গুনগুনা গানে তোমার কোন কথা সে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার তোমার নাচের পুঁজি খ্যাপা পায়ের ছুটি ওড়ি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় পুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পন্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারা গড়া পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়িয়ে আগল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতো নোটে করে তোমার ভাঙন লাগা গানে সমস্ত দিন ধরে যেন মাতোন ওঠে পড়ে তোমার ভাঙন লাগা গানে তোমার ভাঙন লাগা গানে